আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আর একটি ভিডিও। আর আপনারা হয়তো অনেকে জানেন আমি আমার বাবার বাড়ি আসছি গত 3 দিন ধরে আমার ফুপুকে দেখতে। আমার ফুপুর খুব শরীর খারাপ ছিল, তাই দেখতে এসে আটকা পড়ে গেছি, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বের হওয়া যাচ্ছে না। তাই আজকে বিকেলে বৃষ্টি না হলে আমি বাসায় চলে যাব। আর এখন যাচ্ছি। আপনারা হয়তো অনেকে জানেন একটি ছেলে সিএনজি অ্যাক্সিডেন্ট করছে, সেই ছেলেটাকে আমি দেখতে যাচ্ছি যে কোন পর্যায়ে আছে, কেমন আছে, আপনাদের দেখাবো। তাই ছেলেটার বউ আসছিল আমাদের বাসায় সকালে, যে আপা চলেন আমাদের বাসায় একটু চলেন, যে দেখে আসেন আপনাদের ভাইয়া কী পরিস্থিতি আছে, কী অবস্থা আছে। আজকে সকালে হসপিটালে নিয়েছিলাম, সেখানে এক্সরে করে বলল যে হাড় জোড়া লাগে নাই, অপারেশন লাগবে, কিন্তু ব্যথায় আপনার ভাইয়া অনেক চিকের পারতেছে। তাই আমি বললাম যাও তুমি বাসায় চলে যাও, আমি আসতেছি। তাই এখন আমি চলে আসলাম। আর আজকে বৃষ্টি নাই, আমি এখন 10টার দিকে ওদের বাসায় চলে যাচ্ছি। ওদের আজকে আকাশের অবস্থা খুবই ভালো, আজকে বৃষ্টি নেই। যদি বৃষ্টি না হয় আমি আজকে আমাদের বাসায় চলে যাব। আর আপনারা যে যা পারেন ওকে একটু সাহায্য করেন, যদি মায়া মহব্বত লাগে, কারণ কত টাকা কত মেয়ে জায়গা, ওদের একটু সাহায্য করলে ওদের উপকার হবে। আর ওর স্বামীরা যদি কাজ করে ওর সংসারটা চালাইতে পারে, আপনাদের জন্য দোয়া করবে। এই তো আমি ওদের বাসায় চলে আসলাম। আচ্ছা, যে বলছিলাম যে ছেলেটার কথা, এই তো দেখছেন পাটা বলে জোড়া নেয় নাই, অপারেশন লাগবে, তো কান্না করতেছে ব্যথায়। তো দেখুন ছোট ছোট দুটি, আর বাচ্চারা কই?
এটা আমার সাথে
আসুন আরেকটি, এই তো ছোট ছোট তিন বাচ্চা, কিন্তু আরেকটা মনে বাইরে খেলা করতেছে।
তিন বাচ্চা আমার।
এই দেখুন, এই অনেক অসহায়, এই বাসাটা ওদের না অন্যের। তোমার কিছু বলার থাকলে বলো।
আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার স্বামীর একটু সুস্থ হইব। আপনি একটু আমার উপকার করেন, আল্লাহর কাছে আপনারা দোয়া করুন। আমি
ছেলেটার জন্য তার খুবই খারাপ লাগে, সিএনজি চালাইতো ভাড়া। যে আপনারা যে যা পারেন যাই পারেন, ওদের যদি একটু সহযোগিতা করেন ওদের উপকার হয়,
আমার যদি আপনারা সাহায্য করেন সবাই মিলে।
ওদের চিকিৎসা করাইতে পারে আর কি, অপারেশন লাগবো না। আর এই পাও সুস্থ আছে, এই পাও এটা সমস্যা আছে, মানে আজকে ই করতে গেছিলে না,
না, এটাও সমস্যা আছে, এটাও সমস্যা। হ্যাঁ,
কি বলছে ডাক্তারে?
দেখতে এটা জোড়া নেয় নাই কেন?
জোরানো লাগে নাই আর কি।
আচ্ছা, আপনারা যদি পারেন ওদের একটু সহযোগিতা করেন। ছেলেটা খুবই কান্না করতেছে, অসহায়। দেখুন, ওই একলা রুজিদার, আর ওদের ছোট ছোট বাচ্চা, এর আর কি কাজ করবে? বউটারও অসুবিধা পড়ে গেছে। যদি পারেন আপনারা যে যা পারেন সহযোগিতা করেন। তোমাদের কোনো বিকাশ নাম্বার আছে? আচ্ছা, আমি একটা নাম্বার দিয়ে দিব নে, আমি একটা নাম্বার দিয়ে দিব নে, ওই নাম্বার থেকে আপনারা যে যা পারেন ওই নাম্বারে দিয়ে দিবেন, আমি ওর হাতে আনি সব পৌঁছাই দিব। দেন কিভাবে কান্না করতেছে, ছেলে মানুষ হয়ে আমার খুব কষ্ট হইতাছে, আমারও কান্না পাইতাছে। আপনার যে যা পারেন ওর একটু সহযোগিতা করেন, যেন ওর পাটা ভালো হয়, অপারেশন করতে পারে। আপনারা এমনভাবে দিয়েন যেন অপারেশনটা চালাই নিতে পারে ওর বউ। অল্প অল্প বয়সে চোখটা গেছে, আর একটা চোখ নাই, তার বাদে মনে করেন যেভাবে হোক সংসারটা ওই চালাই নিতেছে, তিনটা বাচ্চা ছোট ছোট। আর যা যা পারেন আপনারা একটু সহযোগিতা করেন। কিভাবে চলবো বাচ্চা দু তিনটা নিয়ে? আবার এটা পা হাঁটতে না পারলে তো মনে করেন কোনো কিছুই না মানুষের জীবনে। যাই করে খাইবে, হাত পাটা তো আসল। পারেন কও। যন্ত্রণা করতেছে। মা নাই, বাবা নাই, কে দেখবে? অসহায়, খুব অসহায়। ছেলেটার মাও নাই, বাবাও নাই, যার যন্ত্রণা কেউ ভাগ করে নিবে? আত্মীয় স্বজন, ভাই বোন কেউই নাই, ও একা।
ভিতরে ব্যথা হচ্ছে না?
চানটা বাইরে যেতেছে, আবার ব্যান্ডেজটা লাড়া পড়ছে।
পাতে পা ব্যথা করে না, এই ব্যথা না।
কান্দিস না ভাই, কান্দিস না, ব্যথা করতেছে অনেক। বরফ দিবি? কি দিলে হবে? ওষুধ খাও, ওষুধ নাই। দেন কিভাবে কান্না করতেছে, আপনি যা যা পারেন ওকে সহযোগিতা করেন। ওর মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউই নেই, ওই খুব অসহায়। আর এলাকাবাসী সবাই ওকে কম বেশি সাহায্য করছে, তা তো হচ্ছে না, কারণ ওর অপারেশন লাগবে, তার জন্য আপনাদের কাছে হাত বাড়াইছে, আপনাদের কাছে সাহায্য চাচ্ছে। আপনারা যে যা পারেন, যেভাবে পারেন ওকে সাহায্য করেন। এটা হলো বিকাশ নাম্বার, আপনার এই নাম্বারে টাকাটা পাঠালে ওর কাছে পৌঁছায় যাবে, ওর চিকিৎসাটা ভালো মতন করা যাবে। আপনার যে যা পারেন, প্রবাসী ভাই ও বোনেরা যে যা পারেন তা দিয়ে ওকে সাহায্য সহযোগিতা করেন।
এই বাসাটা ওদের না, অন্যের বাসায় থাকে। এখন আমি বাসায় চলে যাব। কান্নাকাটি এত ভালো লাগে না দেখতে, খুবই কান্না করতেছে ছেলেটা। আপনারা যা যা পারেন ওদের সাহায্য করেন, করলে কমবে না, বরঞ্চ বাড়বে। একজনের দোয়ায় আরেকজনের বেড়ে যায়। আর যদি আপনাদের দ্বারা যদি কোনো উপকার হয়, ওই দোয়া না করলে ওদের অন্তর থেকে দোয়া আসবে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, যে অন্য দেখে ওকে সাহায্য করে। আল্লাহ হাফেজ।